আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, লাইয়ালিজান নার আহাদুন সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যেই ব্যক্তি সূর্যোদয়ের পূর্বে নামাজ আদায় করবে এবং সূর্যাস্তের পূর্বে নামাজ আদায় করবে, সূর্যোদয়ের পূর্বের নামাজের নাম কি? কি নাম? ফজর। সূর্যাস্তের পূর্বের নামাজের নাম কি? আল্লাহ নবী বললেন, যেই ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে আর আসরের নামাজ আদায় করবে, ওই ব্যক্তি কখনো জাহান্নামের মধ্যে যেতে পারবে না, কখনো জাহান্নামের মধ্যে যেতে পারবে না। মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ। যেই ব্যক্তি ফজরের নামাজ আর আসরের নামাজটা আদায় করবে গুরুত্বের সাথে, আল্লাহ নবী বলেন, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে। দুই নাম্বার উদ্দেশ্য হলো, আল্লাহ কসম করেছেন আসরের উদ্দেশ্য হলো আসরের নামাজ। এই আসরের নামাজের গুরুত্ব অনেক অনেক বেশি। কেমন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, লাইয়ালিজান নার আহাদুন সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যেই ব্যক্তি সূর্যোদয়ের পূর্বে নামাজ আদায় করবে এবং সূর্যাস্তের পূর্বে নামাজ আদায় করবে, সূর্যোদয়ের পূর্বের নামাজের নাম কি? কি নাম? ফজর। সূর্যাস্তের পূর্বের নামাজের নাম কি? আল্লাহ নবী বললেন, যেই ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে আর আসরের নামাজ আদায় করবে, ওই ব্যক্তি কখনো জাহান্নামের মধ্যে যেতে পারবে না, কখনো জাহান্নামের মধ্যে যেতে পারবে না। মান সাল্লাল বারদাইনি দাখালাল জান্নাহ। যেই ব্যক্তি ফজরের নামাজ আর আসরের নামাজটা আদায় করবে গুরুত্বের সাথে, আল্লাহ নবী বলেন, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে। এই মহামূল্যবান নামাজ, এই গুরুত্বপূর্ণ নামাজ, যেটা আদায় করলে জাহান্নাম থেকে মুক্তি, জান্নাত অর্জন করা যাবে, এই নামাজের ব্যাপারে যেই ব্যক্তি গাফলতি করবে, অবহেলা করবে, ওই ব্যক্তির ক্ষতি কম হবে না বেশি হবে?
কেমন বেশি হবে? আল্লাহ নবী বলেন, আল্লাযী তাফুতুহু সালাতুল আসরি কাআন্নামা উতিরা আহলাহু ওয়া মালা। একজন ব্যক্তির দুনিয়ার তামাম পরিবার হারিয়ে গেলে যেই পরিমাণ ক্ষতি হয়ে যায়, তার জীবনের সমস্ত উপার্জিত সম্পদ হারিয়ে গেলে যেই পরিমাণ ক্ষতি হয়ে যায়, একজন ব্যক্তির জীবন থেকে যদি একবার আসরের নামাজ ছুটে যায়, একবার যদি সে আসরের নামাজ থেকে ছেড়ে দেয়, আল্লাহ নবী বললেন, পরিবার হারিয়ে গেলে, সম্পদ ধ্বংস হয়ে গেলে যেই পরিমাণ ক্ষতি হয়ে থাকে, ওই ব্যক্তিরও সেই পরিমাণ ক্ষতি হয়ে যায়। দুনিয়ার ক্ষতি তো আমরা বুঝি, কি বলেন, বুঝি কিনা? পরিবার হারিয়ে গেলে কষ্ট লাগে কি লাগে না? সম্পদ হারিয়ে গেলে খুব পেরেশান, চিন্তিত। আল্লাহ তো জানেন মানুষ দুনিয়ার সম্পদ আর পরিবারের কথা জানে। এই জন্য আল্লাহ নবী বললেন, সম্পদ হারিয়ে গেলে যেই পরিমাণ ক্ষতি, পরিবার হারিয়ে গেলে যেই পরিমাণ ক্ষতি, আসরের নামাজ একজন মুমিন ব্যক্তির জীবন থেকে যদি একবারের জন্য ছুটে যায়, সেই পরিমাণ ক্ষতি তার পরকালে হয়ে যায়। কিন্তু এই নামাজের ব্যাপারে আমাদের গুরুত্ব অনেক অনেক বেশি। কি বলেন, বেশি না কম? কম। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন অতীত জমানার অনেক উম্মতকে দিয়েছিলেন। ফাদাইয়াউহা, তারা এই নামাজের গুরুত্ব দেয়নি। কি করেনি? গুরুত্ব দেয়নি। আল্লাহ নবী বলেন, ফামান হাফাযা আলাইহা কানা লাহু আজরুহু মাররাতাইন। আমার উম্মতের কেউ যদি এই নামাজের ব্যাপারে গুরুত্ব দেয়, সব সময় নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য নামাজের সময় তাকে এক গুণ প্রতিদান দিবেন, আর আসরের নামাজ আদায় করলে আল্লাহ তাকে দ্বিগুণ প্রতিদান দিয়ে তাকে পুরস্কৃত করবেন। কয় গুণ পুরস্কার? দ্বিগুণ পুরস্কার। তো এই আসরের নামাজ এতক্ষণের ফজিলত আর তাৎপর্য শুনে আমরা এতটুকুই বুঝতে পেরেছি যে আসরের নামাজ ছেড়ে দিতে হবে না পড়তে হবে, ছাড়া যাবে না পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মসজিদের ভেতরের এই কথাটুকু যেন আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে।
তো আল্লাহ আসরের শপথ করলেন, আসরের নামাজ হতে পারে অথবা মানুষের জীবনের সময় হতে পারে, দুটোই আল্লাহর কাছে অনেক গুরুত্বপূর্ণ। অতএব এই দুইটাকে অবমূল্যায়ন করে কাটানোর কোনো সুযোগ আমাদের নেই।